বল করতেছিলাম আমার ভালোই লাগতেছিল কারণ আমার এই উইকেটে বিশেষ করে এই উইকেটে আমার ফরেনদের বোলিং করতে খুব ভালোই লাগে আর কি বাট আমাদের প্ল্যানই ছিল যেইটাই হয় আমরা ওইটাই করব বাট আমাদের ফার্স্ট টার্গেটই ছিল আমরা টস পাইলে আমরা ব্যাটিং করব বেশি মানে খেলতেছে ওইটা তো আমরা আগে জানতাম না বাট আসতেছে এটা শুনছিলাম বাট ওইরকমভাবে প্ল্যানও করতে পারি নাই বাট একটু আগে বললামই তো এই উইকেটে মানে বিদেশে বল করতে খুব ভালোই লাগে টিম জন্য যখন যাকে প্রয়োজন হবে তাকেই নিয়ে আসবে এখন টুর্নামেন্টের জন্য আইডিয়াল বা কি এটা তো আমি বলতে পারবো না নিয়ে আলাদাভাবে প্ল্যান করব। বর্তমানে বিপিএল টা নিয়েই আসি ওইটা ভালোভাবে শেষ করি ইনশাল্লাহ বোলিং পার্টনারশিপের জন্য ও পরে আসছে বাট সমান সমান উইকেট হয়েছে বাট ও এফেক্টিভ একটু বোলিং করছে পাওয়ার প্লেতে ওই সাইফের উইকেটটা নিয়ে নিছে আর কি পরে আবার ওই যে সাইফুদ্দিনের ইয়াটা হাসান নিয়ে নিল এই জায়গায় মানে আমরা একটু আগে গেছি আর কি বাট যখন লাস্টে সাইফুদ্দিন আসছিলো তখন মানে কথা বলতেছিলাম তুমি এখন দুইটা ওভার করে নাও আমরা আরেকটু আগে যাব আর কি হচ্ছে আমাদের সাপোর্ট করার জন্য যা খেলার আমাদের লোকালরাই খেলতে হবে বাট ওরা আমাদের সাপোর্ট করবে বাট ওর আজকে ব্যাটিংয়ে নামা লাগে নাই ইনশাআল্লাহ পরে মেজুদ্দিন নামা লাগে দেখা যাবে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ বিশেষ করে ব্যাটসম্যানরা খুবই ভালো ব্যাটিং করতেছে এমনকি বাইরে যারা ব্রেঞ্চে বসে আছে ওরাও ক্যাপেবল যে ইলেভেনে খেলার জন্য বাট আমাদের কমিউনিকেশনের জন্য আমরা খেলাইতে পারতেছি না আর কি বাট সবাই সবচেয়ে ভালো দিক হচ্ছে আমাদের টিম মর্নিংটা খুব ভালো খেলি না খেলে আমরা সবাই এক আছি আর কি আর সব টিমে তো চায় যাতে সেমিফাইনাল ফাইনাল খেলে হোক আমাদের ফার্স্ট টার্গেটটাই ছিল টপ ফোরে আসা আলহামদুলিল্লাহ আসছে এখন আজকে যেহেতু এলিমিনেটেড ফার্স্ট ম্যাচটা আমরা জিতছি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ নেক্সট ম্যাচটাও জিতার জন্য ক্রিকেট পড়ক সবাই তো চায় ফাইনালে যাওয়ার জন্য আমাদেরও স্বপ্ন আছে এমনকি এই বিশ্বাসটা নিয়েই আমরা গত তিন ম্যাচ আমরা খেলতেছি আর কি